সরকারি নিয়ম এবং সেখানে সংরক্ষণের নীতি নাকি মানছে না যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর। এই অভিযোগ কার? না, এই অভিযোগ উঠে আসছে এবার প্রদ্যুৎ কিশোর দেব বর্মনের পক্ষ থেকে। তিনি জানিয়েছেন ইতিমধ্যেই যে সরকারি নিয়োগে সংরক্ষণ নিয়ম, সংরক্ষণ নীতি কোনো কিছুই মানা হচ্ছে না যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরে। ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়কে চিঠি প্রদ্যুৎ কিশোরের। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, হঠাৎ করে প্রদ্যুৎ কিশোরের আজকের এই অভিযোগের মূলত কারণ কি? তাহলে কি সত্যিই মানা হচ্ছে না ক্রীড়া দপ্তরে? কি বলবে?
দেখো, যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের পক্ষে গত 7 ফেব্রুয়ারি একটি বিজ্ঞপ্তি জারি করে 301 জন জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পদে লোক নিয়োগের বিজ্ঞাপন জারি করা হয়েছিল এবং তাতে যে অনুপাতিক হারে সংরক্ষণের অনুপাত হারে যে তপশিলি জাতি উপজাতিদের জন্য যে পরিমাণ আসন সংরক্ষণ করা হয়েছে তাতে জাতীয় দেশের যে আইন সংরক্ষণ আইন রয়েছে তা মানা হয়নি। এরকম একটি অভিযোগ তুলে কিন্তু আজ সরাসরি ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়কে কিন্তু এক চিঠি দিয়ে অভিযোগ জানিয়েছেন তিপ্রামথা প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তার বক্তব্য যে সংরক্ষণ করা হয়েছে তাতে দেখা যাচ্ছে যে রাজ্যে তপশিলি উপজাতিদের জন্য 31% এবং তপশিলি জাতিদের জন্য 17% আসন সংরক্ষণ থাকা আইন রয়েছে। সেই জায়গায় মাত্র 301টি পদের মধ্যে 18টি পদ, যা শতাংশের হিসাবে 6% তপশিলি উপজাতিদের জন্য এবং যেখানে 31% থেকে অনেক কম। অন্যদিকে 301টির মধ্যে 35টি পদ রাখা হয়েছে তপশিলি জাতিদের জন্য, শতাংশের হিসাবে তারা 12%, যেখানে তাদের পাওয়ার কথা ছিল 17%। এরকম ভাবে তথ্য দিয়ে রীতিমতো ক্রীড়ামন্ত্রীকে তিনি জানিয়েছেন যে এই নিয়োগ যে প্রক্রিয়া শুরু হয়েছে তাতে সংরক্ষণ নিয়ম কোনোভাবেই মানা হচ্ছে না এবং তিনি এই চিঠি দিয়ে অবিলম্বে এই যে নিয়োগ প্রক্রিয়ার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। পাশাপাশি কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মন সরকারের কাছে স্পষ্টীকরণ চাইছেন যে কেন সংরক্ষণ নিয়ম ভেঙে এই ধরনের একটি নিয়োগ প্রক্রিয়া চালু করার উদ্যোগ নিয়েছে দপ্তর, তা যেন স্পষ্টীকরণ দেওয়া হয়। এই বিষয়ে আজ একটি চিঠি মন্ত্রীর উদ্দেশ্যে দিয়ে তিনি একই চিঠি সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন এবং এই বিষয়ে কিন্তু বিস্তর ক্ষোভ জানিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় সম্রাট। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে প্রদ্যুৎ কিশোর দেব বর্মনের যে অভিযোগ উঠে এসেছে, তিনি সেই অভিযোগের ভিত্তিতে চিঠি পর্যন্ত দিলেন যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তর। সেখানে নাকি মানা হচ্ছে না একাংশ সরকারি নিয়ম নীতি। প্রশাসনের কাছে স্পষ্টীকরণ চাইলেন এই বিষয়ে জোট শরিকের প্রধান প্রদ্যুৎ কিশোর দেব বর্মন। তবে আদৌ কি তাই, আদৌ কি মানা হচ্ছে না? প্রদ্যুৎ কিশোরের এই অভিযোগের পর কি বক্তব্য পেশ করবে বা এই মুহূর্তে যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তর প্রতিক্রিয়া কি দেবেন, সেটাই এখন দেখার। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।